হ্যাঁ।
হর হর হর।
ফেসবুক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেমন হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এছাড়াও পাচ্ছেন খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন গাভীর ইন্টি কিকলক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটি হচ্ছে আপনার Honda four stroke J X thirty five মডেলের। তো এই মেশিনটি দিয়ে আপনারা একটা মেশিন দিয়েই আপনারা দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন। যেমন মাটি নিড়ানি কাজ করতে পারবেন, ঘাস কাটতে পারবেন, যেমন সব ধরনের ঘাস, যেমন হচ্ছে দুর্বা ঘাস, নেপিয়ার, পাঞ্চং, ভুট্টা, সব ধরনের ঘাসই আপনারা কাটতে পারবেন। এছাড়া আপনারা পাচ্ছেন হচ্ছে আপনার এটার সাথে ধান কাটার একটা সাপোর্টার পাচ্ছেন, যা দিয়ে আপনারা ধানও কাটতে পারবেন। তো এই মেশিনটি মানে কেন প্রয়োজন? যেমন অনেক সময় দেখা যায় যে আমরা ধান কাটার জন্য বা ঘাস কাটার জন্য অনেক সময়েরও প্রয়োজন হয়, অনেক লোকেরও প্রয়োজন হয়। অনেক সময় আমরা মানে এত পরিমাণ লোকও পেয়ে থাকি না, বা আমাদের অনেক লোক পেতে কষ্ট হয়। সে সেজন্য আপনারা যদি এই মেশিনটি মানে ব্যবহার করেন, এই মেশিনটির আমার পাশে দেখতে পাচ্ছেন মেশিনটির ভিডিও চলছে যে কিভাবে ঘাস কাটা হচ্ছে। তো এতে আপনার লোকের প্রয়োজন কমবে, আপনার সময় বাঁচবে, শ্রম বাঁচবে এবং আপনার কাজও খুব দ্রুত গতিতে হবে। তো এই মেশিনটির সাথে আমরা এই মেশিনটি আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং আপনারা এটার তেলের চেম্বার এবং মোবিলের চেম্বার আলাদা। এই এটাতে খুব বেশি পরিমাণ মানে তেল লাগে না, আপনারা এক লিটার তেল দিয়ে ঘন্টা এক ঘন্টা পরিমাণ চালাতে পারবেন এই মেশিনটি। আর হচ্ছে আপনাদের যদি এই মেশিনটি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।